This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla. ঘড়ির কাঁটা যখন বলে সময় রাত 8টা, আর রাত 8টা মানেই হাজির ঠোঁটকাটা রাজ। আমি শুভজিৎ ঠোঁটকাটার ভূমিকায়। আর ঠোঁটকাটা হাজির মানে সে সমস্ত বিষয়, সে সমস্ত প্রশ্ন হাজির যা একটু গভীরে গিয়ে দেখার প্রয়োজনীয়তা রয়েছে, এবং যে সমস্ত ঘটনা, যে সমস্ত বিষয় দেখলে খুব স্বাভাবিকভাবেই আমাদের মনে বেশ কিছু প্রশ্ন জাগে। আপনাদের প্রশ্ন আমি প্রতিনিধিত্ব করব, আজও তার অন্যথা হবে না। একসময় পায়রা মুখে করে চিঠি নিয়ে যেত এক জায়গা থেকে অন্য জায়গায়। হ্যাঁ, আপনারা জানেন, যেটাকে বলা হতো সন্দেশ, খবর। সময় গড়ালে ডাকঘর করা আসে, ডাক ব্যবস্থা আসে। এখন তো সেকেন্ডের ভগ্নাংশে, মানে কয়েক সেকেন্ডের ভগ্নাংশে কলকাতা থেকে চিঠি পৌঁছে যাচ্ছে সুদূর ক্যালিফোর্নিয়ায়। হ্যাঁ, ইমেল মারফত। একসময় ভাবা যেত না, এখন যেন তা জলভাত হয়ে গিয়েছে। ৭-এর দশকে সিপিএম স্লোগান দিত, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার 112। মায়েরা তাদের অবাধ্য ছেলে মেয়েকে ভাত খাওয়াতে খাওয়াতে বলতেন যে তাড়াতাড়ি খেয়ে নে, সিআরপি চলে আসবে, মানে ভয় দেখানোর জন্য। সময় সময় নিয়মেই গড়িয়েছে। অভিযানে গিয়ে পুলিশ মার খাচ্ছে, এটা দেখতে আমরা অনেকটা অভ্যস্ত হয়ে গিয়েছে। সাম্প্রতিককালে তো বটেই। শাসক নেতার দাপুটে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ছে ভয়ে। হ্যাঁ, এটাও দেখতে হয়েছে আমাদের। কিন্তু কেন্দ্রীয় এজেন্সি আক্রান্ত হবে সেটা বোধহয় কষ্ট কল্পনাতেও ছিল না। মানে একটা সময় পর্যন্ত সেটা তো ভাবাই যেত না। সেটাই হলো 5ই জানুয়ারি। হ্যাঁ, সেটা ভাবতেও আমরা বাধ্য হলাম, রাদার দেখতে বাধ্য হলাম। কাকভোরে সন্দেশখালীর সরবেরিয়া এলাকায় ব্লক তৃণমূল সভাপতি শেখ শাহজাহান যার নাম, তার বাড়িতে অভিযানে যান এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মানে ইডি আধিকারিকরা। সঙ্গে ছিলেন সিআরপিএফ জওয়ানরা। একসময় যাদের কথা বলে বাচ্চাদের ভাত খাওয়াতেন মায়েরা, মানে ভয় দেখিয়ে, আচমকা হামলায় ইডি অফিসাররা যে যেদিকে পারলেন পালালেন। কারো মাথা ফাটলো, গাড়ির কাঁচ ভাঙলো। আমরা 5ই জানুয়ারি এই দৃশ্য দেখেছি। 5ই জানুয়ারি মানে সেদিনই আবার রাতে হামলা হয়। ভোর থেকে তল্লাশির পর গভীর রাতে ইডি গ্রেফতার করে বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে। তাকে নিয়ে বাড়ি থেকে বেরোনোর সময় বিক্ষোভ শুরু হয়, ইটপাটকেল পড়ে সেখানে, গাড়ির কাচ আবারও ভাঙে।
ফলে এটা যে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে সেটা আরও স্পষ্ট হয়ে যায়। কবে? আজ। এবার আক্রমণের মুখে এনআইএ। ঘটনাস্থল পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর। 2022-এর 2রা ডিসেম্বর, আপনাদের স্মরণ করাই, কাঁথিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার আগের রাতে এই ভূপতিনগরে বিস্ফোরণে ধূলিসাৎ হয়ে যায় এক তৃণমূল কংগ্রেস নেতার বাড়ি। তৃণমূলের বুথ সভাপতি সহ তিনজনের ঝলসানো দেহ উদ্ধার হয়। কোর্টের নির্দেশে ওই ঘটনার তদন্তভার নেয় এনআইএ। তদন্তের স্বার্থে দুই তৃণমূল নেতাকে একাধিকবার ডাকা হলেও তারা আসেননি, হাজিরা দেননি। এই শনিবার ভোরে ভূপতিনগরের গ্রামে অভিযান চালিয়ে বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানাকে এনআইএ গ্রেফতার করে। এনআইএ কি দাবি করছে? এনআইএ দাবি, ধৃতদের থানায় নিয়ে যাওয়ার সময় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। মনোব্রতর বাড়ির সামনে হামলায় এক এনআইএ আধিকারিক আহত হন। এনআইএর গাড়ি ভাঙচুর করা হয়। দেখাচ্ছি আপনাদের সেই ছবি, গাড়ির কাচ ভাঙা অবস্থায়। ফলে 5ই জানুয়ারি সন্দেশখালীতে ইডির ওপর হামলার পর কোনো মন্তব্যই মুখ্যমন্ত্রী করেননি, মনে করালাম আপনাদের। বিচারাধীন বিষয় বলে তিনি এড়িয়ে গিয়েছেন।
সন্দেশখালী বারবার উত্তপ্ত হয়ে উঠছে একটি মাত্র মানুষকে নিয়ে, সেটা নিয়ে কি বলবেন শাহজাহানকে নিয়ে?
Matter is under investigation. I don't have any comments.
মুখ্যমন্ত্রী প্রথমবার মুখ খোলেন বিধানসভায়। কবে? 15 ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি, ঘটনার এক মাস ঠিক 10 দিন পর। শুনুন।
যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
অনেক টানাপোড়েন, পরিস্থিতির জল নানা দিকে গড়ানোর পর অবশেষে শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ গ্রেফতার করে। তবে ইডির ওপর হামলা সম্পর্কে কোনো কথা মুখ্যমন্ত্রী বলেননি। ভূপতিনগরের ক্ষেত্রে তিনি বললেন ঘটনার 7-8 ঘন্টার মধ্যেই।
হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান।
তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। যত দোষ রাজ্যের বেলায়।
আসলে দুয়ারে যখন ভোট কড়া নাড়ে, বিশেষ করে লোকসভা ভোট, সে সময় এমনিতেই পারিপার্শ্বিক উত্তাপ অনেকটা বেড়ে যায়, নেতাদের বক্তব্যের উত্তাপ রয়েছে। ফলে বলা যায় যে এই হাঁসফাঁস যে অবস্থা, মানে ভ্যাবসা গরম আমরা যেটাকে বলি, এক এক গরমে ভোট হচ্ছে, তার উপর আবার ভোটের গরম। হ্যাঁ, যে কারণেই ওই কথা বললাম শুরুতে। আর সেই ভোট প্রচারের ভাষণে গরম আরও বেড়ে গেল। হ্যাঁ, প্রসঙ্গ এনআইএ অভিযান। ভূপতিনগরে অভিযানে গিয়ে আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারীরা। বাঁশ, লাঠি সোটা দিয়ে ঘেরাও করা হয় তাদের, গাড়ির কাঁচ ভাঙা হয়। উত্তরবঙ্গের প্রচার সভা থেকে গলা তুললেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তিনি প্রশ্ন করলেন, কি প্রশ্ন করলেন? তিনি সরাসরি প্রশ্ন করলেন, হামলাটা কে করেছে? শুনুন।
হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে?
2022 সালে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে অভিযান, আর সেই অভিযানে গিয়ে আক্রান্ত হতে হলো কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারীদের। হামলা নিয়ে বিবৃতি দিয়েছে এনআইএ, জানিয়েছে যে রাজকুমার মান্নার বাড়িতে বিস্ফোরণের ঘটনায় সরাসরি যোগ রয়েছে বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানার। ভোরবেলা 5 জায়গায় তল্লাশি চালায় এনআইএ। মনোব্রত জানার বাড়িতে গেলে কিছু দুষ্কৃতী বাধা দেয়। হামলায় একজন এনআইএ আধিকারিক জখমও হন। সরকারি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, তার কারণ গাড়ির ওপর তারা হামলে পড়েন, গাড়ির ওপর ঢিল ইটপাটকেল ছোড়া হয়। বিবৃতিতে এমনটাই কেন্দ্রীয় এজেন্সি দাবি করছে। ভোরবেলা অভিযানে গিয়ে আক্রান্ত, মানে অভিযানের এই টাইমিং নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুললেন। কি বললেন তিনি শোনাবো।
তারা তাদের রক্ষা করবে না, তাদের ইজ্জত, তাদের সম্মান। তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে।
মুখ্যমন্ত্রীর মুখে প্রতিহিংসা, প্রশ্ন টাইমিং নিয়েও।
আচ্ছা, মাঝরাতে যদি কোনো বাচ্চা কাঁদে, মা দুধ খাওয়াবে না? এ কি? সব কিছু মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন? দুর্গা ঠাকুর কবে বিসর্জন হবে সেটাও ঠিক করবেন, আর ইডি কখন রেড করবে সেটাও ঠিক করবেন, এনআইএ কখন যাবে ওটাই মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন। তাহলে মুখ্যমন্ত্রী একটু অপেক্ষা করুন, আর তো দুটো মাস, তারপরেই তো প্রধানমন্ত্রী।
যে এনআইএ যেটা তদন্ত করতেছে সেটা সঠিক কি বেঠিক সে কথা বলার অধিকার নেই আমার, কিন্তু হামলা করার অধিকার কারোর আছে বলে আমি মনে করি না। তার জন্য কোর্ট আছে।
কোনো এজেন্সির ওপরেই হামলা হোক আমরা কোনো মতেই চাই না, আমরা দুঃখিত, আমরা মর্মাহত। অনেক ক্ষেত্রে দেখেছি আমাদের রাজ্যের পুলিশও কিন্তু ভয়ে টেবিলের তলায় লুকোচ্ছে, তারও প্রতিবাদ করেছি, এই ঘটনা ঘটেছে এরও প্রতিবাদ করছি।
রাত্রেবেলা ভোর রাতে গিয়ে এই অশান্তি প্ররোচনা তৈরি করা, সেই কারণে এই ঘটনাটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া, মানুষের ক্ষোভ, প্রতিহিংসার রাজনীতি, চক্রান্তের রাজনীতির বিরুদ্ধে মানুষের ক্ষোভ, এই ধরনের একটা ঘটনা ঘটেছে, ঘটনা অনভিপ্রেত।
ঘটনা অনভিপ্রেত বলছেন কুণালবাবু, তার আগেই বললেন তাৎক্ষণিক প্রতিক্রিয়া। তাহলে হামলাটা করেছে কে?
হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ।
রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী কথা বলছেন।
আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে?
mamata banerjee যে ভাষায় এনআইএ কে আক্রমণ করেছেন, ভারতবর্ষের সংবিধান যা বাবা সাহেব আম্বেদকর দিয়েছে তাকে আক্রমণ করার সামিল বলে আমি মনে করি।
এই ঘটনার খবর পেয়েই কমিশনের নালিশ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে নিজেই সে কথা লিখেছেন তিনি। কি লিখেছেন? লিখেছেন, রাজ্য পুলিশের ডিজি, এসপি, এসডিপিও কাঁথি ভূপতিনগরের ওসির বিরুদ্ধে কমিশনে অভিযোগ করেছেন, উপযুক্ত পদক্ষেপের আবেদন জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদও করেছেন শুভেন্দু অধিকারী। কিভাবে কি বলে শোনাবো আপনাদের।
করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে।
উনি বলছেন চকলেট বোম, মমতা ব্যানার্জির চকলেট বোম এইরকমই হয়। আগে আমরা জানতাম বুড়িমার চকলেট বোম, এখন তো পিসিমার চকলেট বোম। পিসি নিজেই বলছে এটা চকলেট।
দুঃখিত, এটা মুখ্যমন্ত্রীর মুখের ভাষা হতে পারে না। আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ঘটলে জাতীয় স্তরে আমাদের রাজ্যের মুখ পুড়ছে।
কিছুদিন আগেই ভারতবর্ষের অন্য রাজ্যে বীভৎস ঘটনা ঘটেছে এই বাজি কারখানা থেকে, তো তখন তো কই হিংসার কথা, সন্ত্রাসের কথা, জঙ্গির কথা, বোমার কথা আসেনি।
দিদি মোদি ভোট করবে এখানটায় নাগরিক আইন নিয়ে, এনআরসি নিয়ে, কেউ কারোর বিরুদ্ধে কিছু করবে না, যা হবে সব মিচ্ছাল গেম।
আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। অবিলম্বে রাজ্যের DGP, ADG law and order, SP Purba Medinipur, OC Bhupatinagar, SDPO Kanthi immediate sack করা হোক।
পার্শিয়ালি কাজ করুক। আমরা বিজেপি ইলেকশন কমিশন চাই না। রাজ্যের অফিসারদের চেঞ্জ করে দেবে। অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআই কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী এনআইএ কে কেন চেঞ্জ করবে না?
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আক্রমণ বিরোধী দলনেতার, আর মুখ্যমন্ত্রীও নিশানা করেছেন শুভেন্দু অধিকারীকে। এই তো বৃহস্পতিবার তিনি বললেন মালবাজারের সভায়, যদিও সেদিনও কারো নাম তিনি করেননি। শোনাই একবার কি বলেছিলেন তিনি।
এজেন্সি কেন রেড করাচ্ছ? তোমার বিজেপি নেতারা এনআইএ এর সাথে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে ডকুমেন্ট আছে।
4 এপ্রিল 2024 মালবাজারে বলেছিলেন মুখ্যমন্ত্রী, শনিবারও বললেন হেমতাবাদের সভায়।
চকলেট বোম ফাটালেও অ্যারেস্ট করে রেখে দিচ্ছে। শুনুন ওদের প্ল্যান এ, ইলেকশনে আমাদের যত বুথ এসে এজেন্ট আছে আর ভোট ম্যানেজার আছে, তাদের অ্যারেস্ট করবার ধান্দাবাজির কথা ওরা ওপেনলি মাইকে গদ্দার বলেছে।
কারো নাম করেননি বটে, তবে নিশানায় কে সেটা স্পষ্ট।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয়। আমরা তো বলছি নোটিশ নয়, এই ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা উচিত।
কি বুঝলেন রাজনীতির বাইনারি? নিশানা স্পষ্ট, নির্দিষ্ট।
যদি মোদীবাবু আপনি এত জেতার ব্যাপারে কনফিডেন্ট হন, কেন আমাদের অনেক দলীয় নেতাকে গ্রেপ্তার করছেন, আমাদের ব্লক প্রেসিডেন্টকে গ্রেপ্তার করছেন, বুথ প্রেসিডেন্টদের গ্রেপ্তার করছেন, এজেন্টদের গ্রেপ্তার করছেন? আপনি কি ভাবেন গদ্দার বলে দিল আর এদের গ্রেপ্তার করলেই আপনার বাক্সে ভোট পড়ে যাবে?
mamata banerjee বেশ কিছুদিন ধরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর বিরুদ্ধে তার পার্টি ক্যাডারদেরকে খেপাচ্ছেন আর পুলিশকে বলছেন যাতে পুলিশ নিষ্ক্রিয় থাকে।
বিজেপির পুলিশ নিয়ে ঢুকে এনআইএর নাম করে মহিলারা জিজ্ঞেস করেছে, এত রাতে মধ্যরাতে কেন তোমরা লোকাল পুলিশকে জানিয়েছো? বলছে না, চলে গেছে, আমাদের বুথ প্রেসিডেন্টকে অ্যারেস্ট করেছে। কেন? গদ্দার নাকি জিতবে?
আপনি ভাবতে পারেন 22 সালে বোমা বাঁধতে গিয়ে নাড়ুয়া বিলাতে তৃণমূলের লোকেরা বোমা বিস্ফোরণে 5টা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়।
গোটা এলাকার সব বাড়ির ছাদ অ্যাসবেস্টার উড়ে চলে যায়, তারপরে উনি বলছেন চকলেট বোম।
আমাদের কর্মীদের যখন গ্রেপ্তার করে নেবে, বাড়ির মা বোনেরা এজেন্ট হয়ে বসবে, একটাও বিজেপি যাতে ভাজে ভোট দিতে না পারে সেটার লক্ষ্য রাখবে।
না, বসুক না, বসুক না, কোনো অসুবিধা নেই। বিরোধীদের এজেন্টই বসতে দেয় না, বসতে কে না বলছে?
আছি বলে বিজেপির খুব রাগ, যেন তেন প্রকারণে তৃণমূলকে হারানো ওদের উদ্দেশ্য। কানে দিয়েছে তুলো আর পিঠে মেরেছে কুলো, আর যত পারো সিবিআই কে দিয়ে কিলো, এনআইএ কে দিয়ে কিলো।
সেদিন আক্রমণ হয়েছিল ইডির ওপর, ইডির পর আবারও আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি, এবার এনআইএ। বিরোধী দলনেতা নালিশ ঠুকেছেন কমিশনে। আরেক কদম এগিয়ে অর্জুন সিংয়ের দাবি 355। শমীক ভট্টাচার্য ঘুর পথে সেই দাবিতেই কিন্তু সওয়াল করলেন। আর অমিত শাহ ডেপুটি নিশীথ প্রামাণিকের দাবি পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। এপ্রিলের গরমে চড়চড় করে তাই চড়ল রাজনীতির পারদ, যেটা কিছুক্ষণ আগেই আপনাদের বলছিলাম। আর মুখ্যমন্ত্রীর সুরও সপ্তমে উঠল। একটু দেখুন এবং শুনুন।
বাংলায় প্রায় 450টা টিম পাঠিয়েছে। একটা আরশোলা কামড়ালেও হিউম্যান রাইটস কমিশন, ছারপোকা কামড়ালে উইমেন কমিশন, চকলেট বোম ফাটলে এনআইএ। এসব অত্যাচার আমরা দেখতে পাচ্ছি, নজর রাখছি।
কারো নাম আসে স্যার, তাকে অ্যারেস্ট করে তার জন্যে তার উপরে হামলা করা, কত হাই লেভেলে তাদের প্রোটেকশন আছে, তাই তো এটা করতে পারে। এই জন্যে ইমিডিয়েট 355 করা উচিত।
বিজেপি 355 356 দাবি তোলেনি, ওটা কংগ্রেসীদের ব্যাপার, তৃণমূল কংগ্রেসের ব্যাপার।
দেখুন কে কি বলছে জানি না, বিজেপির ক্ষমতা না, এগুলো পাতলা মারছে। ওদের সরকার ক্ষমতা আছে কিছু করার?
যদি নির্বাচন কমিশন নিজের হাতে না নিয়ে নেয় বা অন্য কোনোভাবে পুলিশকে ব্যবহার করতে না পারবে, মানে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব নয়, রক্তপাতহীন অবস্থা তৈরি করা সম্ভব নয়। এটা নিড অফ the hour, এটা মানুষের দাবি যে অন্তত 355 তো হোক।
এনআইএ আর সিবিআই বিজেপির ভাই ভাই, আর ইডি আর ইনকাম ট্যাক্স বিজেপির ফান্ডিং বক্স। জোর করে তুলছে আর বিজেপির ফান্ডে দিয়ে দিচ্ছে।
আমরাও অপেক্ষায় থাকব যে এর জন্য কি ব্যবস্থা নেওয়া হয়। তবে বাংলায় বলবো যে বাংলায় যে আইন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং যিনি পুলিশ মন্ত্রী তার অবিলম্বে পদত্যাগ করা উচিত।
গণতন্ত্রের লড়াই করে যেত, আমার বুথ কর্মীদের অ্যারেস্ট করবে না, এজেন্টদের অ্যারেস্ট করবে না। অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে আদিবাসী নেতা হেমন্ত সোরেন থেকে শুরু করে আমার দলীয় নেতাদের থেকে শুরু করে পাবলিক থেকে শুরু করে অ্যারেস্ট করবে না। ইলেকশনে লেভেল প্লেইং ফিল্ড থাকা দরকার।
ফলে এবার প্রশ্ন হলো, এই ভূপতিনগরের ঘটনা নিয়ে রাজনীতির বাইনারি, বাম কংগ্রেসের মুখে সেই কথাই শোনা যাচ্ছে। তবে বঙ্গের শাসক দলের সুর কিন্তু ওই সপ্তমে, মানে চড়া। আর তারই মধ্যে অ্যাকশনে অমিত শাহর মন্ত্রক। এবার ভূপতিনগর থানায় সরাসরি ফোন স্বরাষ্ট্র মন্ত্রকের। থানা থেকে চাওয়া হলো হামলার ঘটনা সম্পর্কিত বিস্তারিত তথ্য। সরাসরি থানায় ফোন। ওদিকে তৃণমূলও সক্রিয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাল ভূপতিনগর যাচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা প্রতিনিধি দল। চন্দ্রিমা ভট্টাচার্য, কুণাল ঘোষ তারা যাবেন ভূপতিনগরে। বিজেপিও কিন্তু চালিয়ে খেলতে ছাড়ল না।
তখন তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মী এবং একজন নেতা সমেত ওখানে মারা গেলেন, বোমায় উড়ে গেলেন। তখন কটা প্রতিনিধি দল গিয়েছিল? চন্দ্রিমা ভট্টাচার্য তো একজন প্রতিষ্ঠিত আইনজীবী, তিনি মেদিনীপুরের দিকে গাড়িটা না ঘুরিয়ে মুখটা ঘুরিয়ে একবার হাইকোর্টের দিকে চলে যান না। দরকার হলে গাউন পরে নিজে দাঁড়িয়ে পড়ুন, কোর্টকে গিয়ে বলুন এ ধরনের চক্রান্ত বন্ধ করুন, কেন পাঠিয়েছেন এনআইএ কে? যা বলার আদালতে বলুন, বিজেপিকে বলে আর বাড়িতে সব করে নাটক করে কি হবে?
এনআইএর হাতে গ্রেফতার দুই তৃণমূল নেতার পরিবারের সঙ্গে কথা বলবে তৃণমূলের প্রতিনিধি দল। পাশাপাশি কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগে সরব এবার কমিশনে নালিশ জানাবে তৃণমূল কংগ্রেস। শুনে কি বলছেন ব্রাত্য বসু।
বিজেপি একই সঙ্গে যেভাবে কেন্দ্রীয় সরকার তাদের সংস্থা, আমি তো ওই পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং আরও যে অঞ্চল আছে সেখানকার বাজিওয়ালাদের সাবধান থাকতে বলবো যে হয়তো একটা চকলেট বোম ফাটলেও এরপর এনআইএ চলে আসবে। আমরা নির্বাচন কমিশনের কাছে আজকে একটা চিঠি দিয়েছি, আমাদের ফুল বেঞ্চ এমপি 10 জন সাংসদ, আমরা দেখা করতে চাই নির্বাচন কমিশনের সাথে। যেভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলোর অপব্যবহার হচ্ছে, এই ডেরেক ওব্রায়ানের লেখা চিঠি ইতিমধ্যেই পৌঁছে গেছে নির্বাচন কমিশনে এবং আমরা আশা করছি আমাদের আবেদনে তারা সাড়া দেবেন।
রাজনীতির উত্তর দক্ষিণ, রবিবার দক্ষিণবঙ্গে প্রচারে মুখ্যমন্ত্রী আজ প্রচার করলেন উত্তরবঙ্গের দুই জেলায়। সেখানেও কিন্তু ওই উত্তর দক্ষিণ, মানে উত্তর মানে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে। তবে দিনের প্রথম প্রচার করলেন তিনি দক্ষিণ দিনাজপুরের তপনে। নানা কথাই বললেন, তবে খুব সিগনিফিকেন্ট যে জায়গাটা তা হলো অধিকাংশ সময় তিনি খরচ করলেন এই এনআইএ অভিযান নিয়ে। তখনও বলছিলেন এবং সেক্ষেত্রে বারবার তার নিশানায় বিজেপি। ঠিক তখনই উঠে গেলেন বালুরঘাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। মুখ্যমন্ত্রীকে লেখা একটা কাগজ তিনি দিলেন, একটু দেখাই সেই জায়গাটা আপনাদের।
আমার মনে রাখবেন তপশিলি ভাই বোনেরা, কখনো কখনো বিজেপি আপনাদের ভুল বোঝায়, ভুল বুঝবেন না। মনে রাখবেন, আমাকে বিপ্লবদা মনে করে দিচ্ছে, বুনিয়াদপুরে আমি একটা ওয়াগান ইন্ডাস্ট্রি করার কথা ঘোষণা করেছিলাম, ওরা করেনি। ওরা যখন হেরে বিদায় নেবে, আবার আমাদের সরকার যদি আসে দিল্লিতে, আমরা নিশ্চয়ই করব।
তপনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর মুখে ভূপতিনগরের কথা একবার নয় কিন্তু বারবার উচ্চারিত হলো। ভূপতিনগরের কথা বলতে বলতে আবার নন্দীগ্রামের কথাও মনে করিয়ে দিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। বালুরঘাট কেন্দ্রের ইস্যুর কথা তিনি কম বললেন কি? তাই কি ওই চিরকুটে লিখে বুনিয়াদপুরের এই ওয়াগন ফ্যাক্টরির কথা মনে করিয়ে দিতে হলো বিপ্লব মিত্রকে? তেমনটাই তো বললেন তিনি।
বিজেপি বলি, বিজেপিকে বলি, ছি ছি ছি, এইভাবেই নন্দীগ্রাম দখল করেছিলেন। সেদিন আমি বুঝতে পারিনি, লোডশেডিং করে দিয়েছিলেন, কাউন্টিকে কারচুপি করেছিলেন, সব পুলিশ অফিসারদের চেঞ্জ করে দিয়েছিলেন, এখনো মামলা কোর্টে ঝুলছে।
বিপ্লব মিত্রের হয়ে প্রচারে এসে তিনি বারবার এনআইএর বিরোধিতাই করে গেলেন। তার বক্তব্য জুড়েই ছিল এনআইএর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া।
ওদের লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, কানে দিয়েছে তুলো আর পিঠে বেঁধেছে কুলো, আর যত পারো সিবিআই কে দিয়ে কিলো, এনআইএ কে দিয়ে কিলো।
ভূপতিনগরে এনআইএর ঘটনা, এনআইএর ঘটনার পুরো বক্তব্য জুড়েই বিভিন্নভাবে বিভিন্ন সময় সেই প্রতিক্রিয়া তার পাওয়া গেছে। এই কথা
দেখুন, এইটা তো আমি বলতে পারবো না, এটা বলবে যেহেতু মুখ্যমন্ত্রী বলছেন নিজে, তার ব্যাপারটা, তার কথার বিশ্লেষণটা আমি বলতে পারবো না।
যতটুকু বোঝা যাচ্ছে তৃণমূলের সূত্রে খবর যে এই এলাকায় স্থানীয় মানুষরা যে সমস্ত কথা শুনতে এসেছিল তারা ঠিক সেই বক্তব্য কিন্তু শুনতে পেল না বলেই কিছুটা হলেও আশাহত তারা হয়েছেন।
না, এমনি বলেছেন, এই ব্যাপারেও বলেছেন যে প্রচুর কাজ করেছেন, অনেকদিন ধরে আপনি এই জেলার সঙ্গে যুক্ত, উনি এখানকার রেলটাও ওনার হাত ধরেই এসছে, নাহলে এখনও পর্যন্ত হয়তো রেল চড়ার সুযোগ আমরা পেতাম না। আপনারা শুনলেন যে লাস্টে ওয়াগন ফ্যাক্টরি যেটা উনি স্যাংশন করে দিয়েছিলেন, মনে করিয়ে দিলাম যেটা।
যেটা আপনি মনে করিয়ে দিলেন।
ভুল বুঝবেন না।
মনে রাখবেন, আমাকে বিপ্লবদা মনে করে দিচ্ছে, বুনিয়াদপুরে আমি একটা ওয়াগান ইন্ডাস্ট্রি করার কথা ঘোষণা করেছিলাম, ওরা করেনি। ওরা যখন হেরে বিদায় নেবে, আবার আমাদের সরকার যদি আসে দিল্লিতে, আমরা নিশ্চয়ই করব।